মাউথ এরিয়া অর্থাৎ থুতনি ও নাকের নিচের অংশ কালো থাকে, কি করলে এ থেকে মুক্তি পাওয়া যাবে?
সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে, জেনে নিতে হবে এই কালচে ভাবটা কেন হচ্ছে। সান ড্যামেজ, হরমোনাল ইমব্যালেন্সের জন্য এমনটা হতে পারে। যদি হরমোনাল ইস্যু থাকে সেক্ষেত্রে অবশ্যই সরাসরি একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। আর যদি সান ড্যামেজের জন্য এমনটা হয় তাহলে একটি কাস্টমাইজ রুটিন ফলো করতে পারেন। এর জন্য স্কিন টাইপ অনুযায়ী ক্লেনজার, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন রুটিনে অবশ্যই ইনক্লুড করতে হবে। এই বেসিক স্কিন কেয়ার রুটিনের সাথে কালচে ভাব কমিয়ে গ্লোনেস বাড়াতে অ্যাড করতে পারেন ব্রাইটেনিং ইনগ্রেডিয়েন্টস, যেমন vitamin C, alpha arbutin, propolis, liquorice extract আছে এমন সিরাম। পাশাপাশি সপ্তাহে দু থেকে তিনবার স্কিন এক্সফোলিয়েট করাও কিন্তু গুরুত্বপূর্ণ। এর জন্য এ এইচ এ বা বি এইচ এ আছে এমন এক্সফোলিয়েটর অ্যাড করতে পারেন। এতে করে স্কিনের ডেড সেলগুলো রিমুভ হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সান প্রোটেকশন, যা কোনোভাবেই মিস করা যাবে না। সানস্ক্রিন স্কিপ করলে কখনোই প্রপার রেজাল্ট পাওয়া যাবে না। এভাবেই স্টেপ বাই স্টেপ রেগুলার একটি রুটিন ফলো করলে আশা করছি ভালো একটি রেজাল্ট পাওয়া যাবে।